উস্তাদ ওই যে একটা হাফ।
আ গুকুরা বেনিয়ে আছে।
হ্যালো বন্ধুরা, নাসা ভাই যখন সাপুড়ি যখন গ্রামের ভিতরে সাপ ধরতে যায় তখনই সুন্দর একটি ভিডিও তাদের থেকে আশা করা যায়। আজকের আপনাদেরকে একটি সাপুড়ির ভিডিও দেখাবো, যেখানে নাসা ভাইরা তাদের সাপুড়ির শুটিং করিয়েছেন। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন ভিডিওটি শুরু করে আসি।
নয়, আমি যখন গুকুরা আপনার সাথে মেরে ধরবাম, তুই আবার ডরায় উঠে দৌড় মারিস তে।
দৌড়ে আমি মারি না, আন্য মারুন।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
ওদিনকে গাথাতে একটা ব্যাং বাড়িছে, দেখা দৌড় মারে বেহুশ হয়ে গেছুন, পরে পানি ঢেলে হুশ করি।
যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন। এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি রাখো, দণ্ডে হাফে হুন্না হাক হুন্না আমার দিকে ডরাইতো না, যাবো গা।
হাফ ডরে যাবেন, আন্য ডরে যাবেন গিয়া। ওই সামনে একটা পুরানো বিল্ডিং আছে, আমার মনে হয় না হাফ আছে, যাই ধরি গিয়া।
হ্যাঁ, ওই পুরান বিল্ডিং এর মধ্যে হাফ আছে, আমি যাই বিন বাজাই গা, আয় আমার কাম মারো গেইসাস।
আরে ডরাই না যে, বিষাক্ত হাফ বাদ দিয়া মাছ হাফ ধরি র।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেরি হরস কে, হাফ ধরা গেলে খালি ডরা আর দেরি হরস। আয় ওই বাসে বাসে আয়স কে, তাড়াতাড়ি আ, সাহসই নাই তো।
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
উস্তাদ ওই যে একটা হাফ।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
আরে ও অর্থ সিঙ্গেল লিগা, এটা কি পানি মাঝে হাফ? গাটাতে দৌড় লাগবো, বিন্দা যায়।
আরে হাফের কথা হই না কইছিলাম ওদের পানি নাই, আমি বিন্ডা ফুমাইরা হাফটা বাইরে লইতাছি, তুই আমার ডরে দম মারিস তা বাজনি তুলি। তুই রুক রুক হর, আমি যাই গা।
যতগুলা যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের
এ রুকু রুক।
ওটা বাজেই না, এ লেগে আমি কুকুর হলাম।
ভিডিওগুলো খুবই ভালো লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
আরে থাম, কুই একটা গন্ধ পাইতাছি, আমার মনে হয় হাফে মাথা বাইরে দিছে। এই হাফটা এক দেড় মাস ধরে বাথরুম করে না।
আরে গন্ধনা ছাতার মাথা হতাছে, উজানা খারিয়া ভাত মারছি, মুলা দিয়া ভাত খেয়ে আইছি আজকে।
হারামজাদা করছে কি রে, কুইয়া ভাত মারছে পোষা পেট। আ সামনে আ।
এই আমার মনে হয় গুকুরা বেন্ডি আছে, বিন্ডা দে। কি রে দেখাচ্ছি কথা বাতা, তুই গুকুরা ধরে লঙ্গি তোর থই দিছস, আমার তো একটা বড় করলি না।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
আরে উস্তাদ, এটা তো গোখুরাপ না, এটা টাইম মাছ। এই টাইম মাছ একটা করে বেরিয়ে আছে।
আরে পাগলা, তুই টাই মাছ লগলে ঘুরতাছস কে? বাড়ি থয়ে গেছিস তা হাফ দবা টাই মাছ লইছে।
হুজা টাইম মাছ চিনে না, যাই সামনে যাই, হাত ধরি গা।
ও তুই টাই মাছ লইবি আমি করলি দোষ।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটি নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল।
উস্তাদ, এটা সর সর আওয়াজ করতেছে, হাত মনে হয় বাইরে উঠছে।
হ্যাঁ ওই তো গুক্কু হাবের মাথা বাইরে বলছি বিন্দা দে। হ্যাঁ আজকে নিস্তার পাইতো না, আজকে এই যে বিন বাজায় মাতাল মানে হেলে এই লরিস্তা, এই যে ধরে আসছি।
এই সিরা ধর ধর ডাইট কইতে আইছে এটা।
উস্তাদ, এটা কি ধরছুন?
কি ধরছি মানে? আমি ওই রকমের রোজাটাই, তুই তো খালি কস আমি কিচ্ছু ধরা পাই না, তুই ব্যাগটা বাহরই দেখ কি ধরছি। হ্যাঁ হ্যাঁ
ছাতা রোজা সাজস আমার লেয়ার তলে টানা টানি লাগাইছস যে সিরাগে তুই কি করতি?
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও।
হাত ধরবা আইছস বা ছাতার মাথা ধরবার আইছস, মাইসে নানানটা দেখাই দেখ, ধরে আসলাম সিরা গেলে কি হতি হাত ধরবার আইছে।
এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আনন্দ পেয়ে থাকে, এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
হাত দিয়ে ডাক্তারি
এমন কোনো মানুষ নাই যারা যাদেরকে এরা হাসায় না। আসলে খুবই ভালো ভিডিও, আমি দেখি, আপনারা দেখেন,
উস্তাদে হাত ধরা পাইতো না, হাত ধরলে আমারই দৌড় লাগবো। উস্তাদ একটা গাতা পাইছি, বিন্ডালো আইন।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
আমি পানির মধ্যে,
যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন। এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
আরে বিন্ডে পানিত নামছুন কে? এ না আইন হাত ধরি।
তুই অন্য বিষাক্ত হাত ধরে গা, আমি পানির মধ্যে দুইটা মাছ হাত ধরবাম আর দুইটা টাই মাছ ধরলে রাজ্যে আমগা। ও ধরক গা, অনার হাত ধরতাম না, টাই মাছ ধরবাম আর স্যাং মাছ ধরবাম। হ্যাঁ আর তুই এনুকে
আরে এনে একটা টাইম মাছ লারা মারছে, ঠান্ডা দিয়ে থাকলে কি হইব? আতে আতে হি দুইটা টাইম মাছ পাইলে বাইক না সামনে রেখাউন যাইব।
ও আপা তাই মাছ পাইলে তাও তো এটা আই হইব, হাত তো ধরার পাই না বুঝলি।
এই এনে একটা লারা মারছে, এনে একটা লারা মারছে।
হ্যাঁ হ্যাঁ এই এ ধরছি রে, এ আমিও ধরছি, আমি কাল্লার মধ্যে ধরছি ভাই, ভাই মাছ এটা আমার,
এই ধরছি, আমিও ধরছি। এই ন্যাংজা মাঝে ধরছি আমি। এই আমার
যারা এখনও আমাদের
তুই কইলে এই এটা আমার।
আমার এটা।
ভিডিওটিতে লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দেন এবং চ্যানেলটিকে করে যান। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
এ সব মাছ পাশে পাশে আইতাছে। এ ছবল মারতে আই মারতে এ বাড়িতে আই পড়ছি ভাই, আল্লাহ আই পড়ছি আই পড়ছি ভাই, আই পড়ছি ভাই।
তোর ধরান সার্কিট থাকলে আর হাত ধরে লাগতো না। পুঁটি মাছের হাতটা তুই দুটো ধর মারলি, পরে মাছ হাতটা আমি কি হচ্ছি জানাস? জাতা মাইয়া ধরছিলাম, পরে দি মাছ হাপ ছাইয়া দিছি। অনার মাছা মুচা ধরতাম না, অযোগ্য ধরবাম, গুক্ষুর ধরবাম, পরে কিংকুবরা ধরবাম, এনাগুন্ডা ধরবাম। তুই যদি মরে যাস আমি আল্লাহ ধরবাম।
উস্তাদ ঠ্যাঙ্গের তলে কি লরে দেউনছে?
খেদা খেদা
যতগুলা যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে।
এখানে ফেরে হাবুলের সাহস হয়ে গেছে, কিং কুবরা ধরবো, বক্কুর ধরবো, ছাতার মাথা ধরবো না
আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন।
ও এন্দুর দু তুই আজকে আমার সাহসী যাক গা।
আর ভিডিওটিতে একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভাই এই যে এই গাতাগুলো দেখতাছুন না, এই গাতাগুলোর মধ্যে হাব আছে। সন্ধ্যাটা হইলে বেগগুলো আমার বাড়ির যায় উঠে, এগুলো অত্যাচারে আর থাওয়া পাইতাছি না, ধরে নেই তো এগুলা।
না ভাই, আমার মনে হয় এই গাতার মধ্যে বেশি একটা হাফ নাই, বেড়া হইলে শতেকখানি হইব, আর শতেকখানি হাফ ধরে মজা নাই তো।
এ সাড়াম সারুন না যে একটা হাফ বাইরে হইলে তো উঠতে দৌড় মারবাই।
খুবই সুন্দর ভিডিও দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ দেখ কইয়া দে, বেড়ার সামনে সব কইয়া দে, মাইক এনে দে, মাইক দিয়ে কোগা ধরাই বলে।
ভাই এই যে এই গাতার টেনে না এ বইরা বাইরো, আমি সন্ধ্যাবেলা হইতে লাইট মেরা দেখছি।
এই ভাই এনে সরুন, আমি ধরতাছি। উস্তাদ আতো বাজ যাচ্ছে, আমার মনে হয় এই গাথাটি আছে।
সমস্যা নাই, জাতা মারা ধরে হালা। আরে পাগলা আমি আছি তো ধর আজকে।
উস্তাদ ধরে আসছি। কি ব্যাপার উস্তাদ কই গেল?
আমি এন্ন আইতাছি, মন্ত্র কইরে গেছিলাম, মন্ত্র কইলাম ইনতে।
এই যে উস্তাদ।
আরে ভাই না নাকি হুদা নাকি হুদাই, এটা তো মাছ চাপ, কামড় মারে না, ডরাই উবো হরতাছুন কে?
এই মনের ভিতরে এ কারা ডর, আমরা ডরাই না।
গান কইলাম মনের ভিতরে। আর এগুলা লুডু খেলার হাফ, শুরু কত হাফ লুডু খেলছি না রে।
হ্যাঁ
হাই মিয়ারা, এগুলো দেখে ডরা, এগুলো তো পুলা আনে লয় খেলা, মাছ চাপ।
এই মিয়া সরাও এগুলা, তুমি হাফ ধরা পাও আঙ্গুরটা কেন চোখে লাগে মারবার লাগে আনছো?
আরে ভাই এগুলো তো বিষ না, এই যে দেখুন।
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও।
আর এগুলা হাফ শুরু বালাতে ধরি কিছুই হয় না। উস্তাদ ধরুন।
তুই ধর।
এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই
না না আমি সামলাইন।
আরে তুই খেলো এটা লে, আমি পাই না।
আনন্দ পেয়ে থাকে, এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
এ আমি বহুত দূর চাইনি, ধরুন।
আরে শুধু হাফ ধরি না আমি, ধর।
এমন কোনো মানুষ নাই যাদেরকে এরা হাসায় না। আসলে খুবই ভালো ভিডিও, আমি দেখি, আপনারাও দেখেন।
কিরে পাগলা পুগলা না এগুলা?
আরে উস্তাদ ধরে কুসো গুঞ্জাতুন কিছু হইতো না।
তুই কোন জায়গা?
আল্লাহ বাঁচাই দে আল্লাহ।
আল্লাহ গো।